সে কিন্তু অনেক জায়গাতেই পুরাতন ঘর কিনতে পাওয়া যায়। এই ঘর কিনে যদি আপনি ফার্ম তৈরি করতে পারেন সেক্ষেত্রে কিন্তু খরচের পরিমাণটা অনেক কমে যাবে। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজকে আমরা চলে আসছি আবার সেই মামুন ভাইয়ের খামারে, যে খামারটার অবস্থান হচ্ছে মানিকগঞ্জ সদর থানা, হাটিপাড়া ইউনিয়ন এবং হাটিপাড়া গ্রাম। পূর্বের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম যে মামুন ভাই কি কি পালন করতেছে বা কি কি পরিবেশে পালন করতেছে। তো এই ভিডিওতে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব যে মামুন ভাই এরপরে নতুন করে কয়েকটা ঘর তৈরি করছেন, তো ঘরে কেমন টাকা খরচ হয়েছে এই আনুষঙ্গিক বিষয়গুলো আপনাদের জানানোর চেষ্টা করব। এর পাশাপাশি উনি কোয়েলের জন্য একটা নিজে হাতে খাঁচা তৈরি করেছেন, সম্পূর্ণ কাঠ এবং নেট দিয়ে তৈরি করেছেন। কিরকম খরচ হয়েছে এই বিষয়গুলো আপনাদের জানানোর চেষ্টা করব, আর ফার্মটা কিভাবে পরিচালনা করতেছে। কথা না বলেই আসুন এখন আমরা মূল আলোচনায় আসি। আসসালামু আলাইকুম মামুন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই ভালো, ভালো।
কি অবস্থা? অনেকদিন পর আবার আপনার খামারে আমরা আসলাম। তো এখন আপনার খামারটা কি পর্যায়ে আছে একটু বলেন।
আল্লাহর রহমতে ভালোই আছে।
এখন কি কি আছে আপনার খামারে?
এখন আমার খামারে আছে আপনি দেশি মুরগি, ডিম পাড়ার কোয়েল, এগুলো।
রানিং প্যারেন্টস ডিম পাড়া করে, এগুলো কি বীজ ডিম হয় বাচ্চা ওঠানোর জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম পাড়ার কোয়েল আছে। হ্যাঁ হ্যাঁ, বিশ ডিম।
আচ্ছা, এমনি দেশি মুরগি বা বাচ্চা এগুলো আছে?
দেশি মুরগি বাচ্চা সব কিছু আছে।
যে আপনি নতুন করে দুইটা ঘর তৈরি করছেন এবং নিজের হাতে কোয়েল পাখির খাঁচা তৈরি করছেন, তো মানে ঘর সম্বন্ধে আগে জানি যে আমাদের গ্রামাঞ্চলে কিন্তু অনেকেই এই দেশি মুরগির ফার্মের সাথে যারা যুক্ত হয় এই ঘরটাই কিন্তু সর্বপ্রথম তাদের প্রয়োজন হয়, আর ঘরেই কিন্তু সবচেয়ে বেশি টাকা বর্তমানে খরচ হয়।
হ্যাঁ, নিজের হাতে কেউ পারি।
তো আপনি কিভাবে বা কত টাকা খরচ করে ঘরটা তৈরি করলেন এই বিষয়গুলো একটু বলেন।
আমার প্রথমে এই ঘর দিছিলাম, এটা মনে করলেন যে ছোট আসলো, পরে চিন্তা করলাম যে না আর একটা ঘরের দরকার। পরে একটা কোয়েলের ঘর দিলাম, আর একটা দেশি মুরগি পাখি দিলাম।
মানে কোয়েল রাখার জন্য সেপারেট ঘর করছেন।
হ্যাঁ হ্যাঁ,
মানে আগে যখন আপনার ফার্মে আসছিলাম তখন দেখছিলাম এক ঘরের ভিতরে সব আছে, বড় মুরগি ছিল, আবার মুরগির বাচ্চা ছিল, আবার কোয়েল পাখি ছিল, সব কিন্তু এক জায়গাতেই ছিল।
হুম, এক ঘরের ভিতর। হুম
তখন কিন্তু বলেছিলাম যে এখন কিন্তু যে পর্যায়ে আছে আস্তে আস্তে যদি আপনার জায়গাটা একটু প্রসার করতে হবে।
হুম, এক জায়গায় ছিল।
মানে আপনার যে কোয়েল পাখির ঘরটা তৈরি করছেন এখানে কতগুলো কোয়েল রাখা যাবে?
ওইখানে তো এক হাজার কোয়েল রাখা যাবে।
এটা কি একবারে পুরা নিচে রাখলে নাকি ওইখানে খাঁচা ঢুকাবেন?
না, খাঁচা ঢুকাবো, একটা খাঁচা ঢুকাবো।
এখানে খাঁচা ঢুকায় খাঁচা রাখবেন।
হ্যাঁ, একটা খাঁচা রাখবো।
আর এই যে এই পাশে সুন্দর একটা ঘর আমরা দেখলাম, এই ঘরটা
এটা হলো আপনি কি দেবো, মুরগি দেবো।
মুরগির বাচ্চার জন্য, মানে খুবই ছোট পরিসরে খুবই সুন্দর ঘর আপনি তৈরি করছেন। এই কেমন খরচ হয়েছে এই দুইটা ঘরে?
দুইটা মিলে আমার তিরিশ বত্রিশ হাজার টাকার মতো খরচ হয়েছে।
হ্যাঁ, মানে একবারে তৈরি সবকিছু ম্যাটেরিয়াল দিয়ে তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা খরচ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তিরিশ থেকে বত্রিশ হাজার।
দেশে কিন্তু অনেক জায়গাতেই পুরাতন ঘর কিনতে পাওয়া যায়। এই ঘর কিনে যদি আপনি ফার্ম তৈরি করতে পারেন সেক্ষেত্রে কিন্তু খরচের পরিমাণটা অনেক কমে যাবে। সুন্দর একটা খাঁচা দেখলাম, যে খাঁচাটা আপনি নিজের হাতে তৈরি করছেন সম্পূর্ণ কাঠ এবং নেট দিয়ে।
না, আমার নিজের হাতে তৈরি করা।
ওই খাঁচাটা কিভাবে তৈরি করলেন আমাদের দর্শক কিন্তু বলেন।
ওটা আমি মিস্ত্রির কাছে গেলাম, মিস্ত্রি কয়েকদিন ঘুরাইলো আর কি, যে আজ যাবো কাল যাবো, পরে ইউটিউবে আর কি দেখলাম খাঁচা বানানি, এটা দেখে সেরে পরে আমি যে দোকানে কাজ করি, ওয়াইফাই লাইনে কাজ করি, ওই দোকান থেকে নেট মেট আইনা কাঠ মাট কিনে এনে নিজে অস্ত্র অস্ত্র ইউটিউবে খাঁচা একটা দেখে নিজে নিজে তৈরি করে <laughs> আর দেখে দেখে নিজেই তৈরি করে ফেললাম।
আচ্ছা, আচ্ছা, মানে ইউটিউবে দেখছেন যে কিভাবে খাঁচা তৈরি করছে, ওইটা দেখে দেখে আপনি নিজে তৈরি করছেন। আলহামদুলিল্লাহ আপনার খাঁচাটা তো অনেক সুন্দর হয়েছে, আমি দেখছি। মানে আবার এমন ভাবে ঢালও রাখছেন যে ডিম পারলে একেবারে সামনে চলে আসে।
হ্যাঁ, ডিম পারলে জানি সামনে চলে আসে।
এবার খাবার খাবারের পাত্র তৈরি করছেন, পানির পাত্র তৈরি করছেন, সবই নিজের হাতে তৈরি করছেন।
হুম, সবই তৈরি করতে পারলাম।
নিজের হাতে তৈরি করতে পারলে কিন্তু খরচ কিন্তু অনেক কমে যায়। কোয়েল পাখির খাঁচা কিনতে গেলে মোটামুটি বিশ বাইশ বা পঁচিশ হাজার টাকার মতো লাগে, দাম একটু কম বেশি আছে। পাঁচশো পাখির খাঁচা যদি আপনি নিজের হাতে কাঠ এবং নেট দিয়ে তৈরি করতে পারেন, আশা করা যায় দশ থেকে বারো হাজার টাকার মধ্যে হয়ে যাবে, তাই না?
হুম হুম আমার এটা বেশি খরচ হয় না, আমার এটা সাত থেকে আট হাজার টাকার মতো খরচ হয়ে যাবে।
এখানে কতগুলো রাখা যাবে আপনি যেটা তৈরি করছেন?
এটা তো পাঁচশো টাকা যাবে।
পাঁচশো রাখা যাবে। তাহলে দেখেন কত টাকা কম খরচ হয়েছে। কি কি ভিটামিন চলতেছে?
আপনি জিঙ্ক দিতেছি, তারপরে ক্যালকুলেক্স নামের একটা ভিটামিন আছে, ওইটা দিতেছি।
ক্যালপ্লেক্স হয়, এটা ক্যালসিয়াম। সবচাইতে বেশি যে ভিটামিনটা লাগে মানে প্রয়োজন হয় সেটা হচ্ছে জিঙ্ক এবং ক্যালসিয়াম। ডিমের পাখির এই জিনিসটা, ডিমের পাখি সহ সব ধরনের পাখি এবং মুরগিরও এই ভিটামিন দুটা সবচাইতে বেশি প্রয়োজন হয়। এর পাশাপাশি অনেক ধরনের ভিটামিন আছে যেগুলো খাওয়ালে ডিমের প্রোডাকশনটা একটু ভালো থাকে। যে খাঁচা যে তৈরি করছেন, এই খাঁচার মধ্যে কি রাখবেন এখন?
এই খাঁচার ভিতরে কোয়েল পাখি এরকম আমার ঘরে এখনো বোর্ডিং এ আছে চারশো কোয়েল পাখি আছে।
ব্রুডিং এর চারশো আছে।
চারশো বোর্ডিং এ আছে, ওই এই দিয়ে আর কি খাঁচায় রাখবো, আর ওই দিয়ে আর কি ছাড়বো।
আপনার খামার যে এখন যে পর্যায়ে আছে, এখন থেকে এই ভবিষ্যৎ পরিকল্পনা কি? আপনি কিভাবে এই ফার্মটা পরিচালনা করতে চান?
আমার স্বপ্ন আছে আস্তে আস্তে মনে করলেন যে খাঁচা আরো দুই তিনটা বানাই ফেলে, আমার এই যে ছাদ আছে বিল্ডিং, ছাদের উপরে বড় করে আর কি ঘর উঠাই ফেলে ওটার মধ্যে খাঁচা মাথা কোয়েল পাখি সব ছাদে, আর নিচে সব আর কি দেশাল মুরগি সব নিচে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, এটা এটা খুবই ভালো একটা পরিকল্পনা।
এপালে আর কি আমার পরিকল্পনা আছে আর কি। ধাপ করে তো উঠা যায় না, আস্তে আস্তে তো একটা জিনিস উঠতেই যাবে।
না, তা তো অবশ্যই, তা তো অবশ্যই। কোন অবস্থায় অনেক বড় সড়ো করে তৈরি করে, সে কিন্তু ধাক্কাও খায় অনেক বড়।
হুম
কিন্তু যে একেবারে ছোট থেকে শুরু করে, অল্প অল্প থেকে আস্তে আস্তে শিখে এবং পরে আস্তে আস্তে বড় করে, সে কিন্তু বড় ধরনের বাধার সম্মুখীন তেমন হয় না। তো মামুন ভাই যেখা- যেভাবে শুরু করছে, এটা কিন্তু একেবারে খুবই ভালো একটা পরিকল্পনা। আস্তে আস্তে শুরু করতেছে এবং আস্তে আস্তে খামারের প্রসার করতেছে। এখন নিচে কয়েকটা সেট করছে এবং আহ, কয়েকদিন পরে আরো দুইটা খাঁচা তৈরি করবে এবং ওনাদের যে বিল্ডিং আছে, বিল্ডিং এর ছাদে উনি একটা সুন্দর পরিবেশে খামার তৈরি করবে। ছাদে কিন্তু পর্যাপ্ত আলো বাতাস লাগে।
হুম।
এই পর্যাপ্ত আলো বাতাস লাগার কারণে ছাদে যারা পালন করে তাদের পাখির প্রোডাকশন অনেক ভালো থাকে। আপনার জন্য অনেক শুভকামনা থাকলো এবং পরবর্তীতে আপনি কিভাবে ছাদে ঘর তৈরি করেন, আনুষঙ্গিক কেমন টাকা খরচ হয়, এই বিষয়গুলো ইনশাল্লাহ আমরা আমাদের দর্শকদের দেখানোর চেষ্টা করব বা জানানোর চেষ্টা করব। যাই হোক মামুন ভাই, ভালো থাকবেন।